বন্দরনগরী হওয়ায় চট্টগ্রাম একটি ব্যস্ততম শহর। এই শহরের পুরাতন এলাকা কোতোয়ালি থেকে ৬ নম্বর বাসে উঠে আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা আসতেই অনেক সময় পকেটে হাত দিলে টের পাওয়া যায় মোবাইল নেই, কারো আবার মানিব্যাগ গায়েব। অথচ গত ৫০ বছরের ইতিহাসে এই চট্টগ্রামেই পালিত হওয়া জুলুসে চুরির ঘটনা নেই।
আমি আজকে মনে হয় 8-10 বছর ধরে এই জুলুসের সাথে আমি আসতেছি। আমার বাড়ি হচ্ছে বামুনবাড়িয়া ডিস্ট্রিক্ট। আমি যেন আসতেছি কখনো এরকম, কখনো আমার বন্ধু বান্ধব বা কারোর মাধ্যমে এরকমটা কখনো শুনি নাই। এই মোবাইল চুরি করা বা মানিব্যাগ চুরি হয়ে যাওয়া কখনো শুনি নাই। বড় চুরিটা দেখছি, মোবাইল পরে গেছে, আরেকজনে পায়া দিয়া দিছে, মানিব্যাগ পাইছে এটা দিয়া দিছে, এটা শুনছি, কখনো চুরির কথা শুনি নাই।
৫০ বছর ধরে অর্থাৎ অর্ধ শতাব্দী ধরে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়ে আসছে ঐতিহাসিক জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি শুধু একটি র্যালি নয়, এটি গোটা চট্টগ্রামের ইতিহাস ও ঐতিহ্যের ধারক ও বাহক বটে। অন্যদিকে এই ৫০ বছরের মধ্যে একটি চুরির ঘটনাও নেই চট্টগ্রামের জশনে জুলুসে। এটিকে আশ্চর্যজনক ও অবিস্মরণীয় হিসেবে দেখছেন চট্টগ্রামের মানুষ। ফলে চট্টগ্রামের মানুষের কাছে জশনে জুলুস একটি প্রাণের উৎসব। ৩৬৫ দিন ঘুরে আসলে এই দিনটির জন্যই যেন অপেক্ষা করে থাকেন তারা।
যে এই জশনে জুলুসে হাজার কোটি মানুষ আসে, কিন্তু চুরি বা কারো মোবাইল হারাই গেছে, কারো প্রস্রাব ধরছে, কারো খিদা লাগছে, এই ধরনের কিছুই নেই। এটা আমার একটা প্রশ্ন, কেন যে এটা আল্লাহর জুলুসের, আল্লাহ রসুলের জুলুসের কারণেতে, যে আল্লাহ রসুলের রহমতে এগুলি আমাদের দেশে এগুলি হয়। কিন্তু দেখেন সকাল থেকে কিন্তু মেঘ ছিল না, রোদ ছিল না, রোদের মেঘে ঢাকা ছিল। মেঘে ঢাকার পরে হালকা রোদে রোদে আমরা সবাই জনগণ মানুষ আল্লাহর পেয়ারা, আল্লাহ রসুলের পেয়ারার নবীর উসিলাই সবাই জুলুসে আগত এবং আসতেছে যাতেছে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। এবার 1 কোটির কাছাকাছি মানুষের জুলুসের ইয়া দেখা যাচ্ছে।
আমি তো মনে করি যে আমরা যারা আসছি সবাই একটা ইয়ার জন্য আসছি, সওয়াবের উদ্দেশ্যে আসছি। কারণ এখানে হচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে যে জুলুস, ওটার মধ্যে আমার মনে হয় না চুরি হয়। যারা যারা ওই মন মানসিকতা আছে, মন মানসিকতা নিয়ে আসে না কেউ এখানে।
এদিকে র্যালি শুরু থেকে শেষ হতে সময় লাগে অন্তত ৫ ঘন্টা। এই ৫ ঘন্টা মাইলের পর মাইল হাঁটার পরেও লক্ষ লক্ষ মানুষের সমাগমের মধ্যে কারো কিছু চুরি হয় না। চট্টগ্রামে এবার ৫৪তম জশনে জুলুসের র্যালি অনুষ্ঠিত হয়েছিল। এতে প্রায় ১ কোটি মানুষের সমাগম হয়েছে বলে আশা করা যাচ্ছে।